আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটা নতুন একটা জায়গা নিয়ে চলে আসলাম। প্রচুর একটা ভয় আছে, প্রচুর একটা ভয় আছে, আপনারা দেখতে থাকুন। সেই জায়গাটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কারণ এক সময় এইখান দিয়ে কোনো লোকজন যাতায়াত করে নাই, দেখতেই পাচ্ছেন। এই যে, কারণ এই যে এই রাস্তা, আর এই যে দেখেন তুলো গাছ, এই তুলো গাছটারই মূল সমস্যা, বুঝছেন? এই যে দেখেন, এই গাছটার বয়স কিন্তু অনেক, কিন্তু গাছটা মনে করেন বেড়ে উঠতেছে না। এখানে কিন্তু প্রচুর ভয়। তো বলেন, এই যে একজন ছিল এখানে, তারটা শুনি যে এখানে কিরম কিরম ভয় আছে, আপনারা একটু বলেন।
এই গাছে কেউ এই গাছটা দিয়ে হেঁটে যেতে পারে নাই।
অনেকদিন আগে?
হ্যাঁ, অনেকদিন আগে। সে ব্যাপার নাই।
তুমি কার থেকে শুনছো? তোমার আব্বার কাছ থেকে শুনছো?
সে ব্যাপার নাই। ও গাছ থেকে, তুলা গাছ থেকে বড় বড় সাদা কাপড় পরে লাফ দিয়ে মানুষ পড়ছে, আবার হলো উড়ে উড়ে হাতি হয়েছে।
হাতি, তারপরে দাঁত, বিশাল বিশাল মানুষের দাঁত দেখা গেছে।
দাঁত বার হয়েছে। সেইটা লোক যে ব্যাপার নাই, কাউ কোনো লোক হলে ধরে লিছে, কাউ ধরে ধরে মাইরে এনে রক্ত গাছের সাথে বাইন্ধে ঝুলো থইছে। আবার ওই পুকুরে হলো কি মাথা বাটা ফালা দিতে ওই পুকুরে।
ওই পুকুর। চলেন দর্শক, হ্যাঁ, চলেন দর্শক, আমরা এই পুকুর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে, এই পুকুর, এই যে পুকুর, এই পুকুর।
এই যে এই পুকুরে মানুষ হলো খুব মানুষের
হ্যাঁ। এই যে এখানে কিন্তু পুকুর আছে। এখন বর্তমানে এই দেখতে পাচ্ছেন যে এখন এই যে কচু দিয়ে ভরে আছে, এখানে কিন্তু পুকুর। আর এখানে মনে করেন পানি কখনো শুকাবে না, বুঝছেন? যেমন পানি তেমনই থাকবে। আপনি সারা মনে করেন 10-20টা আপনি যদি মেশিন লাগান, পানি শুকাবে না। পানি হয়তো মনে করেন এক হাত কমতে পারে, কিন্তু পুরোপুরি পানি কখনোই শুকাবে না এই পুকুর থেকে, বুঝছেন দর্শকবৃন্দ? এই যে এই কানিতেই দেখতে পাচ্ছেন কি হয়েছিল?
মানুষের হলো এই কি কাল্লা না দিয়ে কাল্লা আর এক জায়গায় কবর দিয়ে আর মানুষ।
তে দেখতে পাচ্ছেন খুব ভয়ানক কিন্তু কিছু কথা বললো পিচ্চি এইখানে বলে একদিন, অনেক দিন আগে একজন
এই জায়গাটি হলো মনে করো, বডি কবর দিছে।
এই জায়গা মনে করেন লোক জবাই করছিল। এই রে আল্লাহ, কি ভয়ানক কথা। দর্শক শুনতে পাচ্ছেন, লোক জবাই করে আর বডি আর এক জায়গায়, মাথা আর এক জায়গায় ছিল। পরে লোকজন মনে করেন দেখে এই আননোন লোক পরে অন্য জায়গায় এইখানে মাটি দিছে না, ওই মুখ নিয়ে যা তার মনে করেন দেশে দেশে নিয়ে যেয়ে মাটি দেওয়া হয়েছে। কারণ এই জায়গায় কিন্তু একসময় একটা মানুষকে জবাই দিয়েছিল, দেখতেই পাচ্ছেন। আর এই ওই গাছের মধ্যে সোজা কিন্তু ছিল। অনেক ভয় এখানে আছে, আপনারা তো বুঝতেই পারছেন।
আর একজনে কবর এই দুই গাছে সব বাইন্দে, কাল্লাই মুখ বাইন্দে, পাও কোপ দিয়ে মাজা আলাদা আর বুক আলাদা।
মাজা আলাদা আর বুক আলাদা। এ রে আল্লাহ, ভয়ানক বাবা, কি ভয়ানক। দর্শক শুনতেই পাচ্ছেন যে একটা পিচ্চি আমাকে বলতেছে যে এখানে প্রচুর ভয়। শুনতে পাচ্ছেন, তার মুখ থেকে শুনতে পাচ্ছেন যে এখানে কি ভয় ছিল এক সময়। এখানে মনে করেন এই লোক গলা কাটা, মনে করেন একসময় ডাকাত ছিল, প্রচুর ডাকাত ছিল আগে, বুঝছেন? ওই ডাকাত মনে করেন আইস ফেলে আটকে গেছিল, পরে ওই একা একা ডাকাতি করে যেতে পারছিল না, পরে গ্রামের লোকজন ধরে, বুঝছেন, পরে মেরে মেরে ফেলা ছিল, মেরে ফেলা জবাই টবাই করে এখানে থুয়ে দিয়েছিল, বুঝছেন? অনেক আগেকার কথা এটা। এই পিচ্চি ওর বাপের কাছ থেকে শুনছে। আর এই যে
এই জায়গাটি মানুষ বলি দিছে, কাল্লার মুখ থেকে বলে দিছে।
আর এই জায়গাতেই একসময় মানুষ বলি দিছে, বুঝছেন? শোন মনে করেন তো তখন তো মনে করেন মেলা আগেকার দিন তো আমার দাদাদের আমলে, তখন তো মানুষ মনে করেন এত এত আধুনিকতা ছিল না, চারদিকে জঙ্গল ছিল। আর তখন মনে করেন ডাকাতের উপদ্রব বেশি ছিল, যা সব গ্রামে ডাকাত ছিল, বুঝছেন? তো এইখানে ডাকাতটা এসে মানুষজনে বলি দিত এই জায়গায়, নাউজুবিল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Take care, bye.